হিজরতের 6 মাস পূর্বে নবীজি আমার হযরতে আবু বকরকে বলেছিলেন, আবু বকর প্রস্তুত থেকো, কোন দিন যেন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাওয়া লাগে, প্রস্তুত থেকো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন থেকে বাড়িতে যাওয়ার পরে 6 মাস পূর্বে নবীজি এখন বলেছিলেন প্রস্তুত থাকার কথা, 6 মাস পর্যন্ত হযরত আবু বকর রাত্রে কোনোদিন ঘুমান নাই। সুবহানাল্লাহ, রাত্রে কোনোদিন ঘুমান নাই। কারণ হলো আবু বকর ঘুমিয়ে থাকবে আর আল্লাহর নবী কোন সময় যেন আসবে, আসার পরে আবু বকরকে ডাক দিবে, আর আবু বকর ঘুমে এরকম বিভোর হয়ে গেছে। আল্লাহর নবী বারবার ডাক দিবে, আমি যদি ঘুমিয়ে থাকি টের না পাই, আল্লাহর নবী কষ্ট পাবে, এই জন্য আমি 6 মাস পূর্বে থেকেই আজ পর্যন্ত আমি বিছানায় পেট লাগাই না। সুবহানাল্লাহ। 6 মাস ঠিক এমন সময় আনসারি কিছু সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর নবী, আমরা যখন আপনার কাছে আসি, আপনার চেহারা দেখি, তখন আমাদের চক্ষু শীতল হয়ে যায়, আমাদের অন্তর প্রশান্তি লাভ করে, আমাদের খুব ভালো লাগে। কিন্তু মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে আপনার আসন তো থাকবে উচ্চ মাকামে, সম্মানিত জায়গায়, আপনাকে আমরা দেখতে পাবো না, আপনার নিকটবর্তী হতে পাবো না, তখন তো আমাদের খুব খারাপ লাগবে, তখন আমরা কিভাবে থাকব? আনসারি সাহাবীগণ যখন এই প্রশ্ন করলেন, আমার নবীর কাছে জিবরিল আমিন এসে আয়াতগুলো নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, জিবরাইল যাও, আমার হাবিবের কাছে যাও। আনসারি সাহাবীরা নবীজিকে প্রশ্ন করেছে, কিয়ামতের ময়দানে আমার হাবিব থাকবে উচ্চ মাকামে, সম্মানিত আসনে থাকবে, আর সাহাবায়ে কেরাম নবীজিকে দেখতে পাবে না, তাদের মনের ধারণা। আমার হাবিবকে প্রশ্ন করেছে, হে জিব্রাইল যাও, আমার হাবিবকে বলে দাও, ওমাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ। আল্লাহ পাক বলেন, জিবরিল আমিন আমার হাবিবকে বলো, হাবিব যেন প্রশ্নের জবাবগুলো দিয়ে দেয়। নবীজি আমার সাহাবীদের প্রশ্নের জবাব দিতেন, হে সাহাবীরা, তোমরা যে প্রশ্ন করেছ এই প্রশ্নের জবাব হলো আলমার উ মাআমান আহাব্বা, যার সঙ্গে যার মোহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে দুনিয়াতে, ওই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর হবে, ওই ব্যক্তির সঙ্গে কিয়ামতের ময়দানে থাকবে। তোমরা যদি আমি নবীকে মোহাব্বত করো, ভালোবাসো, কিয়ামতের ময়দানে আমি রসুলের সঙ্গে তোমাদের জান্নাত। সুবহান। যার সঙ্গে যার মোহাব্বত হবে, থাকবে, তার সঙ্গে জান্নাতে থাকবে। আল মারউ মাআমান আহাব্বা। নবীজি বললেন, আমার সঙ্গে যদি তোমাদের ভালোবাসা থাকে, আমি রসুলকে যদি তোমরা মোহাব্বত করো, ভালোবাসো, তাহলে তোমরা আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সিদ্দিকগণের সঙ্গে থাকবে, সোহাদা যারা দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে দিনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, তাদের সঙ্গে থাকবে বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ। যারা নেক আমল করেছে, আমলে সলেহীন, তাদের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, হাবিব আমার, জিবরিল আমিন আমার হাবিবকে প্রশ্নের জবাব দিয়ে দাও। সুবহানাল্লাহ। যারা আল্লাহর রসুলকে নিজের কলিজা দিয়ে, নিজের আত্মা দিয়ে মোহাব্বত করেছে, ভালোবেসেছে, তারা আল্লাহ রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আয়াত দ্বারা প্রমাণ এবং হাদিস দ্বারা প্রমাণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, মাইকটা চলে না, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো আর তোমরা নেককার সলেহিনদের সঙ্গে থাকো। যারা সলেহীন ভালো মানুষ তাদের সঙ্গে বন্ধুত্ব করো, কখনো খারাপ মানুষের সঙ্গে বন্ধুত্ব করো না, তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, তোমার ঠিকানা হবে জাহান্নাম। ঠিক কিনা? তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। এজন্য ভালো মানুষ যারা তাদের সঙ্গে বন্ধুত্ব করো, খারাপ মানুষের সঙ্গে বন্ধুত্ব করো না। তোমাকে খারাপ বুদ্ধি দিবে, খারাপ কাজে লিপ্ত করবে, অসৎ কাজে তোমাকে বাধ্য করবে।
গুনাহে কবিরা হবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখেরাত বরবাদ হয়ে যাবে। আর ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করলে তোমার ঠিকানা হবে জান্নাত। তার মুখ দিয়ে ভালো কথা হবে, তার মুখ থেকে ভালো কথা বাহির হবে, তোমাকে ভালোর দিকে নিয়ে যাবে, ভালোর দাওয়াত দিবে, মুস্তাকিমের পথের দাওয়াত দিবে, তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্য বান্দা, নেককার বান্দা, আমলে সলেহ করেছে, তাদের সঙ্গে তোমরা বন্ধুত্ব করো, ভালোবাসা করো, মহাব্বত করো। তাহলে ওই যে আল্লাহ রসুল বললেন আল মারউ মা'আমান আহাব্বা, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে ভালো মানুষদের সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। একবার রাত্রবেলা আকাশের সূর্য চিকচিক চিকচিক করতেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই যে যত আকাশের তারকারাজি দেখা যাচ্ছে, এত নেক কোন সাহাবীর বা কারোর আছে কি? আম্মাজান আয়েশা প্রশ্ন করলেন যে এত নেকি কি কারোর আছে? আল্লাহর রসুল একটু পরেই একজন সাহাবীর নাম বললেন। আম্মাজান আয়েশা মনে মনে ভাবছেন হয়তোবা আমার বাবার কথা বলবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবার নাম কি? আকবর, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আকাশে অগণিত তারকারাজি দেখা যায়, এত তারকারাজি গণনা করে শেষ করা সম্ভব হবে না, এত আমল এত নেকি কারোর আছে কিনা? নবীজি আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হ্যাঁ আছে, অবশ্যই আছে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তিকে আমার নবী বললেন, আয়েশা, আকাশের তারকারাজির থেকেও বেশি নেকি আছে ওই লোকটির নাম, ওই সাহাবীর নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহান। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বলছেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মনটা বেজার করছেন, কারণ নিজের বাবার নামটা তো বললেন না, ওমরের নাম বললেন। তাহলে আমার বাবার থেকে কি ওমরের মর্যাদা বেশি হয়ে গেল? আমার বাবার থেকে ওমরের মর্যাদা কি বেশি? আয়েশার মনের ভিতরে একটা প্রশ্ন। নবীজি আমার বুঝতে পেরেছেন। নবীজি বললেন, আয়েশা, আমি বুঝতে পেরেছি ওমরের নাম বলার কারণে তোমার মুখটা একটু মলিন হয়ে গেল, মনে মনে ভাবছো আল্লাহর নবী হযরত ওমরের নামটা বললেন, আমার বাবার নাম কেন বললেন না? আমার বাবা হলো প্রথম সাহাবী, প্রথম খলিফা, নবীজির পরে আমার বাবার স্থান। আমার বাবা নবীজির এরকম যাই নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াইতেন, কিন্তু আমার বাবার নামটা বললেন না, কারণ কি? আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি মনে মনে ভাবছো তোমার বাবার নাম কেন বললাম না? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো আমার মনের কথা, আমি ওইটাই ভাবতেছি যেটা আপনি বললেন। আমার বাবা ওমরের থেকেও মর্যাদা আপনি বলেছেন, কিন্তু তারকারাজির থেকেও ওমরের নেকি বেশি হয়ে গেল, কিন্তু আমার আবু বকর, আমার বাবা আবু বকরের নেকির কথা আপনি বললেন না। সুবহান। ওমরের কথা বললেন, আমার বাবার নামটা বললেন না, কারণ কি? আল্লাহ নবী বললেন, আয়েশা, চিন্তার কোনো কারণ নাই, তোমার বাবার কথা কি বলবো? হযরত ওমরের এত নেকি, এত নেকি, এইটা চিন্তা করতেছো, ভাবতেছো, কিন্তু তুমি জানো না তোমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত তার নেকি রয়েছে। গারে সওয়ার অর্থাৎ গারে হেরায় তিন রজনী, যখন আমরা তিনটা রাত আবু বকর ছিল, তিনটা রাতের ভিতরে একটা রাতের সমান নেকো হযরতে ওমরের হয় নাই। বলেন সুবহানাল্লাহ। আয়েশা খুশি হয়ে গেল, আবু বকর হ্যাঁ এত নেকি অর্জন করেছে। আল্লাহ নবী বললেন, আকাশের তারকারাজির থেকে ওমরের তো বেশি নেকি, কিন্তু তুমি তো জানো না তোমার বাবা আবু বকরের সারা জীবনের আমল বাদ দিলাম, শুধু মক্কা থেকে যখন কাফেররা এরকম অত্যাচার করেছিল, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করত, কষ্ট দিত, ওই সময় যখন আবু বকরকে নিয়ে চলে গেলেন মদিনায় হিজরতের সময়, যে হেরা গুহায় আবু বকরকে নিয়ে তিনটা রাত ছিলেন, আল্লাহ নবী বললেন তার একটা রাতের থেকে একটা রাতের সমানও তামাম পৃথিবীর কোনো আমল হইতে পারে না। চিৎকার দিয়ে বলেন সুবহান।
তামাম পৃথিবীর সমস্ত আমলগুলো এক পাল্লায় যদি রাখা হয়, ওমরের আমল থেকে শুরু করে ওমর এবং ওসমান, আলী সমস্ত সাহাবীদের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের ওই গারে হেরার এক রাত্রের আমল বেশি ভারী হয়ে যাবে। সুবহান, আবু বকরের এক রাত্রের আমলই বেশি ভারী হয়ে যাবে। সমস্ত পৃথিবীর আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বকরের আমল এক রাত্রের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল বেশি ভারী হয়ে যাবে। সুবহান। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আবু বকরকে বলতেন, ভাই আবু বকর, আপনি তো মকবুল হয়ে গেছেন আল্লাহর নবীর পরে আপনার স্থান। আমি ওমর সারা জীবন ভোর যে আমল করেছি, নেকি অর্জন করেছি, সমস্ত নেকিগুলো আপনাকে দিতে চাই। আপনি যদি আপনার ওই গারে হেরার এক রাত্রের আমল যদি আমাকে দেন, আমি ওমরের সারা জীবনের আমলগুলো আপনাকে দিয়ে দিব। সুবহান। আমি ওমরের সারা জীবনের আমল আপনাকে দিয়ে দিব যদি আপনি শুধু এক রাত্রের আমল আমাকে দেন। এত কষ্ট করেছে এক রাত্র। হিজরতের 6 মাস পূর্বে নবীজি আমার হযরতে আবু বকরকে বলেছিলেন, আবু বকর প্রস্তুত থেকো, কোন দিন যেন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় যাওয়া লাগে, প্রস্তুত থেকো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন থেকে বাড়িতে যাওয়ার পরে 6 মাস পূর্বে নবীজি এখন বলেছিলেন প্রস্তুত থাকার কথা, 6 মাস পর্যন্ত হযরত আবু বকর রাত্রে কোনোদিন ঘুমান নাই। সুবহান, রাত্রে কোনোদিন ঘুমান নাই। কারণ হলো আবু বকর ঘুমিয়ে থাকবে আর আল্লাহর নবী কোন সময় যেন আসবে, আসার পরে আবু বকরকে ডাক দিবে, আর আবু বকর ঘুমে এরকম বিভোর হয়ে গেছে। আল্লাহর নবী বারবার ডাক দিবে, আমি যদি ঘুমিয়ে থাকি টের না পাই, আল্লাহর নবী কষ্ট পাবে, এই জন্য আমি 6 মাস পূর্বে থেকেই আজ পর্যন্ত আমি বিছানায় পেট লাগাই না। সুবহান। 6 মাস, ঠিক 6 মাস পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনায় যাবেন, সর্বপ্রথম হযরত আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকর দুইটা ঘোড়া প্রস্তুত করে রাখতেন, একটা নিজের জন্য, একটা আল্লাহ রসুলের জন্য। এত মোহাব্বত করতেন, ভালোবাসতেন। দুইটা ঘোড়া প্রস্তুত করে রাখতেন, কোন সময় আমার নবীর ডাক দিবেন, নবীজিকে নিয়ে আমি চলে যাব। 6 মাস পরে যখন আল্লাহর রসুল রাত্রবেলা আবু বকরের বাড়িতে গেলেন, অর্থাৎ কাফেররা যখন ঘেরাও করে ফেলল, চতুর্দিকে ঘেরাও করে ফেললো, রসুলকে মুহাম্মদকে আজকে কতল করে দিব, আর বাঁচানো যাবে না। হযরত আলীকে নবীজির বিছানায় শোয়ে আল্লাহ রসুল চলে গেলেন। কাফেরদের চোখে এরকম বালু মারলেন, বালু লাগানোর পরেই সমস্ত কাফেরের চোখ অন্ধ হয়ে গেল, কিচ্ছুই চোখে দেখে না। আল্লাহ রসুল তাদের ভিতর থেকে বাইর হয়ে চলে গেলেন। সুবহান। চোখ বন্ধ করে দিলেন কে? চোখ দেওয়ার মালিক কে? চোখ বন্ধ করার মালিক কে? সব আল্লাহ। কোন বলেন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। সুবহান। মুসলমান ভাইরা আমার, নবীজি আমার চলে গেলেন আবু বকরের বাড়িতে। যাওয়ার পরে রাত্রবেলা গভীর রাত, নবীজি মনে করছেন আবু বকর হয়তো ঘুমিয়ে আছেন, ঘুমের ঘরে বিভোর হয়ে আছেন। আল্লাহর নবী আবু বকরের বাড়িতে যেয়ে একবার দরজায় টাস করে আওয়াজ করলেন, একটা ডাক দিলেন আবু বকর। একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। একটা ডাক দিয়েছেন, আস্তে করে ডাক দিয়েছেন আবু বকর। আবু বকর সঙ্গে সঙ্গে জবাব দিলেন, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি প্রস্তুত, আমি তৈয়ার, আপনি এসে গেছেন। নবীজি আমার বললেন, আবু বকর দরজা খুলে দিলেন। নবীজি বললেন, আবু বকর, আমি ভাবছিলাম তুমি হয়তো ঘুমিয়ে আছো, ঘুমের ঘরে বিভোর হয়ে আছো, তোমাকে না কত এবার ডাকা লাগবে, কিন্তু দেখছি না, আস্তে করে তোমাকে ডাক দিলাম, আর তুমি প্রথমেই লাব্বাইক বললে, দরজা খুলে দিলে, কারণ কি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, 6 মাস পূর্বে যখন আপনি বলেছিলেন আবু বকর কোন দিন যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হয়, প্রস্তুত থেকো। ইয়া রাসূলুল্লাহ, ওই 6 মাস পূর্বে থেকে আমি আবু বকর আজ পর্যন্ত রাত্রেবেলায় বিছানায় পিঠ লাগাই না। সুবহান। আমি বিছানায় পিঠ লাগাই নাই, শুই নাই, অর্থাৎ ঘুমাই নাই, কারণ আমি ঘুমিয়ে থাকবো, আপনি এসে ডাক দিবেন আর আমি ঘুমিয়ে থাকবো, আমার বিয়াদবি হয়ে যাবে, আপনি কষ্ট পাবেন। আমি আবু বকর এই বিয়াদবি সহ্য করতে পারবো না, আপনাকে কষ্ট দিতে আমি রাজি নাই। আমি আবু বকর কষ্ট করব, কিন্তু আপনাকে কষ্ট দেব না। সুবহান। আচ্ছা, আল্লাহর মোহাব্বত, আল্লাহ রসুলের মোহাব্বত। এই জন্য আল্লাহ বললেন, আনসারী সাহাবীদের প্রশ্নের জবাব দিচ্ছেন, সাহাবীরা, তোমরা যদি আমি আল্লাহ এবং আমার সাহাবীদের, আমার রসুলদেরকে যদি তোমরা মহাব্বত করো, আমি আল্লাহর হুকুম মানো, আমার রসুলের হুকুম মানো, ওমাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা, আমি আল্লাহর হুকুম আমার রসুলের তরিকা মতো যদি জীবন যাপন করো, তাহলে তোমরা এরকমভাবে রসুলের সঙ্গে জান্নাতে থাকবে, আর সিদ্দিকগণের সঙ্গে তোমরা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
তরিকা মানতে হবে কার? রসুলের। আদর্শ মানব কার? রসুলের। দুনিয়ার কোনো নেতার আদর্শ না। অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, দেখবেন যে আকাম কুকামের আর কোনোটা বাদ নাই, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আর ফুলের মতো বল চরিত্র, আকাম করতে করতে জীবন শেষ, লাস্টে এমন ধরা খাইছে লাশটাও খুঁজে পাওয়া যায় না। ফায়সালা কোথায় থেকে হয়? কোথায় থেকে হয় বলেন? আল্লাহর পক্ষ থেকে হয়। লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে যায় দুনিয়ায় থাকতেই। এই জন্য আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা মানায় শুধু একমাত্র আমার রসুলের শানেই মানায়, ঠিক না বেঠিক? রসুলের শান ছাড়া দুনিয়ার পৃথিবীর কোনো নেতার ক্ষেত্রে ফুলের মতো চরিত্র মানায় না। একদম ডাহা মিছা কথা, একদম মিথ্যা কথা। দুনিয়ার কোনো নেতার চরিত্র ফুলের মতো হতে পারে না, কলঙ্কের দাগ লেগে আছে ফুলের মতো চরিত্র। এই জন্য আদর্শ মানব কার? রসুলের। কার আদর্শ মানব? তরিকা মানব রসুলের, আইন মানব আল্লাহর। কার আইন মানব? আল্লাহর। তাহলে জান্নাত, তাহলে জান্নাত, জান্নাতে যেতে পারবো, তাছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। আল্লাহ নবী অন্য এক হাদিসে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আস-সাবিকান নুজুম বিআইয়িহিম ইতিদাইতু ইতিদাইতু। নবীজি আমার বলেন, আমি রসুলের সুন্নাত মানো আর আমার সাহাবীদের সুন্নাত মানো, কারণ আমার এক একটা সাহাবী আকাশের তারকারাজির মতো। সুবহানাল্লাহ। বিআইয়িহিম ইতিদাইতু ইতিদাইতু। আর সাহাবী কান নুজুম, নুজুম সাহাবীদেরকে তারকার সঙ্গে নবীজি আমার তুলনা করছেন। আর সাহাবী কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকারাজির মতো। আমি রসুলের সুন্নত মানো, আমার সাহাবীদের সুন্নত মানো। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিসে নবীজি বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলে। আল্লাহর নবী বিদায় হজের সময় 1.25 লক্ষ সাহাবীদের সামনে নিয়ে বক্তব্য দিলেন, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কিতাব যাকে বলা হয় কোরআন, আর একটা হলো আমি রসুলের তরিকা। সুবহানাল্লাহ। একটা হলো কোরআন, এটা মানবা, আর একটা হলো আমার তরিকা অর্থাৎ আমার সুন্নত তোমরা মানবা। এই দুইটা জিনিস তোমাদের জীবনের সঙ্গে যদি আঁকড়ে ধরতে পারো, দুনিয়াতে তোমরা পথভ্রষ্ট হবে না, বিপদে পড়বে না, আখেরাতে তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাত দেবে। চিৎকার দেবে সুবহান। আল্লাহ পাক আমাদের সকলকে রসুলের তরিকা মতো মেনে, রসুলের তরিকা মেনে জীবন যাপন করার তৌফিক দান করুন। মৃত্যুর সময় কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। চার রাকাত সুন্নাত।